হ্যালো গাইস, Crafter Titheya-তে আরও একবার স্বাগতম জানাই। আজ আমি তোমাদেরকে দেখাবো এই সুন্দর জুয়েলারি সেটটা আমি কিভাবে তৈরি করেছি। তো চলো শুরু করি। এই জুয়েলারিটা তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে একটা মেটাল বেস এবং লাসি সুতা। প্রথম পর্যায়ে প্রয়োজন হবে। এবার আমি লাসি সুতাটা মেটাল বেসের মাধ্যমে মালার মতো করে গেঁথে নেব। একটা কাঠির সাহায্যে আমি কাজটা করছি যাতে করে কাজটা আমার খুব দ্রুত হয়ে যায়। এবার কিছু মেটাল বল দিয়ে আমি এই জুয়েলারিটাকে আরেকটু এনহ্যান্স করব। এই পর্যায়ের কাজটা কিন্তু খুবই সহজ, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। বলে রাখি, আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা আমাকে আমার কাজগুলো করতে আরও বেশি উৎসাহিত করে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও বানানোর জন্য। তো দেখতে পাচ্ছ আমি এই জুয়েলারিটা মেটাল বলের সাহায্যে আরও বেশি সুন্দর করে তৈরি করছি। দুইটা সাইডেই মেটাল বল দিয়ে আমি অ্যাডজাস্ট করে দেব। এই জুয়েলারিটা কিন্তু এই পর্যায়েও পরতে পারবে, খুব সুন্দর দেখাবে। কিন্তু আমি চাইছি কিছু কালার কটন বল দিয়ে এটাকে আরেকটু সুন্দর করব, যাতে যে কোনো কালারের ড্রেসের সাথে এই জুয়েলারিটা পরা যায়। তো কটন বল নিয়ে নিয়েছি আমি আমার পছন্দ মতো, তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। এগুলো মার্কেটে খুবই কম প্রাইসে কিনতে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ আমি কটন বলগুলো একটা একটা করে আমার পছন্দ মতো ডিজাইন মতো করে সুতার মধ্যে দিয়ে ইন করে রেডি করে ফেলছি। ভিডিও তৈরি করার পর ভয়েস দিতে খুবই আনইজি লাগে, তবু আমি চেষ্টা করছি আমার কথার মাধ্যমে যাতে কাজগুলো তোমাদের বুঝতে সুবিধা হয়। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছ ঠিক সেম প্রসেস ফলো করলে কিন্তু জুয়েলারিটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এবার অন্য সাইডটাও আমি সেম প্রসেসে কাজটা শেষ করব। আমার দুটা সাইডই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু নিচের জায়গাটা একটু খালি খালি লাগছে। এবার এটাকে আমরা আরেকটু এনহ্যান্স করব। এই পর্যায়ে আমি জাম্পিং এবং ঝুলুরির সাহায্যে এই জায়গাটা আর একটু সুন্দর করে ফুটিয়ে তুলব। তোমরা দেখতে পাচ্ছ একটা নুজারের সাহায্যে আমি জাম্পিং এবং ঝুলুরি অ্যাটাচ করে দিচ্ছি। তোমরা সেম প্রসেসে এই কাজটা করতে পারো। তোমরা চাইলে এখানে ঝুলুরির বদলে কড়িও অ্যাটাচ করতে পারো। আমি ঝুলুরি অ্যাটাচ করছি কারণ এটা মেটালের সঙ্গে খুব ভালো মানাচ্ছে। তো সেম প্রসেসে আমি সম্পূর্ণ মেটালটা জাম্পরিং এবং ঝুলুরির সাহায্যে এনহ্যান্স করে দেব। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার এই ভিডিওটা একটু করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এতে আমার মনোবল বাড়ে কাজ করার প্রতি। ভিডিও করা অনেক কষ্ট, কাজের মাঝে ঠিকঠাকভাবে ভিডিওটা হচ্ছে কিনা সেটাও দেখতে হয়, কাজটাও ঠিকমতো করতে হয়।
আমার কাজ অলমোস্ট ডান। পুরা সাইড আমি জাম্পরিং এবং ঝুলির সাহায্যে এনহ্যান্স করে দিয়েছি। সুতোটা আমি একটা মাত্র মেটাল বলের সাহায্যে টার্সেলের মতো রেডি করে দিয়েছি। এবার ইয়াররিংস তৈরির পালা। আমি আইপিন এবং বড়শি হুক দিয়ে কটন বল এবং মেটাল বল দিয়ে এই কানের দুলটা তৈরি করব। ভিডিওতে তোমরা যেমন দেখতে পাচ্ছ সেভাবে তোমরা ইয়াররিংসটা তৈরি করতে পারো। আমি একটা মেটাল বল আইপিনের মধ্যে পুশ করে তারপর আরও একটা কটন বল দিয়ে আরও একটা মেটাল বল দিয়ে দিলাম। এতে ইয়াররিংসটা খুব সুন্দর দেখাবে। এবার বড়শি হুকের মাঝে আমি আইপিনটা অ্যাটাচ করে দেব। আমি অনেক ম্যাটেরিয়ালসের নাম জানি না, তবু শিখছি, চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর জন্য। এই যে দেখো কত সুন্দর একটা ইয়াররিংস আমার তৈরি হয়ে গেছে। এবার একই রকম দুইটা ইয়াররিংস আমি তৈরি করে নেব।
তো আমার।
আমার ইয়াররিংস রেডি হয়ে গেছে। দেখো আমার পুরো সেট কমপ্লিট হয়ে গেছে। এভাবে তোমরা চাইলে রেডি করতে পারো। Thanks for watching.